গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি টপিকস নিয়ে চলে আসছি আপনাদের সাথে। অবশ্যই এই টপিক নিয়ে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রতিবাদ করেছে, আমিও সেমভাবে প্রতিবাদ করার চেষ্টা করতেছি। সেটা হলো জিবি। মানুষ বিভিন্নভাবে এমবি বা জিবি দোকান থেকে ক্রয় করতেছে ইন্টারনেট সেবা পাওয়ার জন্য। মানুষ সচরাচর এই জিবিতে প্রতিনিয়ত ঠকতেছে, ঠকে যাচ্ছে। দিন শেষে যারা জিবি নিয়ে কাজ করতেছে, নেট নিয়ে কাজ করতেছে, ইন্টারনেট নিয়ে কাজ করতেছে, তারা জিতে যাচ্ছে। আমাদের বাংলাদেশে রবি, গ্রামীণ, টেলিটক বিভিন্ন সিম কোম্পানি আমাদের সাথে বাংলাদেশে ব্যবসা করতেছে। সবাই বাঙালিকে ঠকাচ্ছে, কিন্তু কোনো ধরনের প্রতিবাদ করে কোনো সুরাহা পাচ্ছে না। উপদেষ্টা নাহিদও অনেক চেষ্টা করছে এটার একটা সমাধান আনার জন্য। মূল বিষয় হলো, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমার জিবি আমি নেট ক্রয় করলে পাঁচ জিবি কিনি, এক হাজার জিবি কিনি, এক এক জিবি কিনি, যত জিবি কিনি সেই জিবিতে টাইম ডিউরেশন থাকবে কেন? এটা নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে, কিন্তু কোনো সুরাহা আসেনি। আরেকটি বিষয় হলো, বাংলাদেশে এমবি প্যাকেজগুলো বিক্রি করতেছে এমন সিস্টেমে, মানে আপনি দুই জিবি নেবেন, মেয়াদ দিবে এক এক মাস, আপনি পাঁচ জিবি নেবেন, মেয়াদ দিবে দুই ঘন্টা। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছে। আবার এমনও হয় আপনি দুশো টাকা দিয়ে এমবি কিনে ক্রয় করছেন অথবা জিবি ক্রয় করছেন, এটা দেখা যাচ্ছে আপনাকে সময় দিছে দুই চার ঘন্টা, আবার এদিকে লিমিটেশন দিয়ে দিবে, আপনি ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন বা টিকটক চালাতে পারবেন। আবার এদিকে আপনি এমবিটা নিছেন মূলত কি জন্যে, আপনি গুগলে কিছু সার্চ করবেন বা অন্য কোনো ওয়েবসাইটে ঢুকবেন, কিন্তু তারা এমন সিস্টেম করে কাজটা করে দেয়, আপনি এমবি ক্রয় করার পর দেখতেছেন সেখানে আপনি ফেসবুক মেসেঞ্জার চালাতে পারতেছেন বা হোয়াটসঅ্যাপ চালাতে পারতেছেন, বাকিগুলো চালাতে পারতেছেন না। যেটা আমার সাথে হয়েছে সেটা আমি বলি। আমি দুশো সাতাশি টাকা দিয়ে পঁচিশ জিবি এক মাসের জন্য ক্রয় করেছি। এখন তাড়াহুড়ার মধ্যে দিয়ে আমি দোকানদার থেকে জিজ্ঞাসা করি নাই এটা সিস্টেমটা কেমন। তো আমি ক্রয় করে আমি গাড়িতে উঠে গেছি, সময় কম ছিল, ভালো করে দেখতে পারি নাই। তো উনি আমাকে ওনার মোবাইল থেকে চেক করে আমাকে বলছে দুইশো সাতাশি টাকা পঁচিশ জিবি এক মাসের একটা প্যাকেজ আছে, ওটা নিয়ে নিতে পারেন। আমি বলতাম ঠিক আছে দিয়ে দেন। এখন আমি যখন গাড়িতে উঠে গুগলে ঢুকলাম বা ইউটিউবে ঢুকলাম, ঢুকতে পারতেছি না। এই চ্যাট জিপিটিতে চ্যাট জিপিটিতে ঢুকতে চেষ্টা করতেছি, সেখানেও ঢুকতে পারতেছি না। কারণ কি, ওইখানে ওই অপশনগুলো নাই। আমি পরবর্তীতে অপশন রবি অ্যাপসে ঢুকছি, রবি অ্যাপসে ঢুকে আমি দুইশো সাতাশি টাকার প্যাকেজটা চেক করতেছি, সেখানে লেখা দেখতেছি ফেসবুক মেসেঞ্জার এবং এই ভাইবার, হোয়াটসঅ্যাপ আছে, ইউজ করতে পারবো। কিন্তু